Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দেওয়াটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো চলুন দেখতেই পাচ্ছেন। আর ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন প্লিজ আমার পেজটা ফলো করে দেবেন, ফলো করে পাশে থাকবেন। আমি সবার পাশে আছি, আমার পাশে অবশ্যই থাকবেন। তো যখন দেখতে পাচ্ছেন আজকে আমি কাঁটা কুলপো শাক রান্না করেছি, কাঁটা কুলপো শাক ডাল দিয়ে রান্না করেছি। তো কীভাবে রান্না করেছি প্লিজ আপনার সঙ্গে শেয়ার করছি। তো আমি বাড়িতে যেভাবে বানাই সেইভাবে শেয়ারটা করছি। তো চলুন, তো এই কাঁটা কুলপো শাক কে কে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এটা সবারই খাওয়া খুব প্রয়োজন শরীরের মধ্যে। কাঁটা কুলপো শাক আমাদের শরীরে প্রচুর উপকার করে, যেমন যাদের শরীরে রক্ত নেই এই কাঁটা কুলপো শাক খেলে না শরীরে রক্ত হয়। সকালে ঘুম থেকে উঠে যদি এটা থেতো করে খান তো খুবই উপকারী জিনিস একটা, বা সিদ্ধ করে খান। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি কাঁটা কুলপো শাকগুলোকে কি সুন্দর করে বেছে নিয়েছি, নিয়ে ধুয়েও নিয়েছি। তো চারাটি আমার কাঁটা কুলপো শাক ছিল। তো চলুন এটাকে আজকে আমি ডাল দিয়ে রান্না করবো। কীভাবে রান্না করছি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডাল নিয়ে নিয়েছি অল্প, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ। কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি পুরো মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি একটা আলু। আলুটা দিলে এখানে কাঁটা কুলপো শাকটা তিত করে ভাব থাকে, সেটা আলু দিলে ঠিক হয়ে যায়। তো সেখানে আমি আলু দিয়েছি, তবে আপনারা স্কিপ করতে পারেন, আলু নাও দিতে পারেন। তো যাই হোক, আমি কাঁটা কুলপো শাক নিয়েছি চারাটে, আর তার সঙ্গে একটা আলু নিয়েছি ফিঙ্গার পিস করে নিয়ে দেখতে পাচ্ছেন, আর এই ডাল। তো আর কিছু দেবো না, এই হচ্ছে আমার উপকরণ। এবার ঝাল হলুদ যেমন দেওয়া হয় তেমনই দেবো। তো চলুন রান্না কীভাবে করতে দেখাচ্ছি। অবশ্যই প্লিজ প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি কাঁটা কুলপো শাক কটা একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হাফ চামচেরও কম এই লবণটা। তো লবণটা দেওয়ার পর আমি এক গ্লাস জল দিচ্ছি, খাওয়ার জল, যে জলটা মানে আপনারা খান সেই জল দিতে হবে, কারণ এটা তো ফেলে দেওয়া হবে না, এই জলটা খাওয়ার জন্য দিচ্ছি আমি। তো আমরা ফিল্টারে জল খাই, সেই জলে আমি এক গ্লাস দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। চলুন এটা একটু ফুটে যাক, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গ্যাসটাকে আস্তে দিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এক গ্লাস জল দিয়েছি, আর এতটুকু জল আছে। তো এই জলটা না আমি ঢেলে নেবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি এটা একদম জল ঝারিয়ে নিয়েছি। দেখুন এটা হচ্ছে জল। তো এই জলটা আমি খেয়ে নেবো, এই জলটা ডালের মধ্যে দেবো না। দেখতে পাচ্ছেন এই জলটা খুব উপকারী জল। তো এই জলটা আমি খেয়ে নেবো। আর এবার এতে আমি দিয়ে দিচ্ছি কী কী উপকরণ দেখতে পাচ্ছেন তার। তো এতে আমি দিয়ে দিচ্ছি, এবার যে ডালটা ধুয়ে রেখেছি সেই ডালটা দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে রেখেছি ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, তো ডালটা যে পাত্রে ধুয়েছিলাম সেই পাত্রে জল আবার দিয়ে দিচ্ছি একটু, এক গ্লাস আর এক বাটি জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল অল্প করে। এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার দিয়ে দেবো যে আলুটাকে কুটে রেখেছি সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটা নিয়ে দেবো। খেতে অসাধারণ লাগে এটা, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই যে জলটা আমি বের করে নিয়েছি এই কাঁটা কলপি শাকের যে জলটা, কারণ এই জলটা দিলে না তরকারিটা পুরো কালো হয়ে যায়, মানে ডালটা পুরো কালো হয়ে যায়। সেই কারণে আমি এই জলটা আমি একটু শাকটা সিদ্ধ করে আমি জলটা বের করে নিয়ে খেয়ে নিই। এটা শরীরের পক্ষে খুবই উপকারী একটা জিনিস, তো সেখানে আমি এটা খেয়ে নিই আর তারপরে আমি রান্না করি। তো সত্যি খেতে এটা অসম্ভব সুন্দর লাগে, আর তরকারিটা একদম কালারফুল হবে, মানে কোনো কালো হবে না। তো চলুন এটা ফুটতে থাকুক, আবার ফিরে আসছি পরে। 10 মিনিটের মধ্যে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। চলুন ফিরে আসছি 10 মিনিট পরে।